নমস্কার, আজ বলবো কিন্তু তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এবার সমস্ত স্বপ্ন পূর্ণ হতে চলেছে কিন্তু এই পাঁচ রাশির। কোন পাঁচ রাশির জানতে গেলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে তোমাদের একদম শেষ অবধি থাকতে হবে, অর্থাৎ স্কিপ না করে। প্রথমেই বলবো কবে তৈরি হচ্ছে, বলবো ষোলোই সেপ্টেম্বর কিন্তু দু হাজার পঁচিশ তৈরি হচ্ছে এই বুধাদিত্য রাজযোগ। আচ্ছা, এই রাজযোগের ফলে কী কী ঘটবে এই পাঁচ রাশির সাথে? প্রথমেই বলবো আর্থিক পরিস্থিতি কিন্তু দুর্দান্ত তোমাদের সেরা থাকতে চলেছে। অফিসে সিনিয়র বা জুনিয়র যারাই থাকছে তাদের থেকে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা সমর্থন পেতে চলেছ। নতুন বিনিয়োগের জন্য কিন্তু সময়টা আমি বলবো খুবই শুভ। রাজনীতির সঙ্গে যারা যুক্ত ব্যক্তি রয়েছে এই সময় কিন্তু পদ এবং প্রতিষ্ঠা দুই কিন্তু তোমরা পাবে। স্বাস্থ্যের কথা যদি আমি বলি, স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেক অনেক ভালো থাকবে। দীর্ঘদিনের কোনো যদি সমস্যা থেকে থাকে, সেই দীর্ঘদিনের কোনো সমস্যা থেকে কিন্তু তোমরা অবশ্যই মুক্তি পেয়ে যাবে এই সময়। যাই হোক, এই পাঁচ রাশির জাতক এবং জাতিকা হলো ধনুরাশি, মীন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং কিন্তু কর্কট রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশান লিখে জানাতে ভুলো না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু অবশ্যই একটি লাইক, একটি শেয়ার তোমরা করেই দিতে পারো। নমস্কার।